হাফেজ সালেহ আহমদ তাকরিম বলেন, আমাকে নিয়ে এত ছড়াছড়ি কেন হচ্ছে, আমি কি এমন মানুষটা? এবং হাফেজ সালেহ আহমদ তাকরিম অন্য একটি ভিডিওর মাধ্যমে এবং অন্য একটি লাইভের মাধ্যমে উনি বলতেছেন, বর্তমান আমাকে নিয়ে যে সকল অনলাইনে পোস্টগুলো হচ্ছে এবং বর্তমানে আলোচনার মধ্যে হাফেজ সালেহ আহমদ তাকরিম যেভাবে আবার আগের মতো বেড়ে উঠছে। তো হাফেজ সালেহ আহমদ তাকরিমকে নিয়ে কথা বলতে গেলে হাফেজ সালেহ আহমদ তাকরিম দুবাই আন্তর্জাতিক প্রতিযোগিতায় 1 নম্বর অর্জন করেছেন, তাও সেটা বাংলাদেশের একটি গর্ব। এবং সেই জায়গা থেকে হাফেজ সালেহ আহমদ তাকরিমকে সম্মান দেওয়ার জায়গায় আমরা বর্তমানে অসম্মানে পরিণত করেছি হাফেজ সালেহ আহমদ তাকরিমকে। অনলাইন জুড়ে তাকরিমের বিবাহ নিয়ে বিশেষ বিশেষ পোস্ট হচ্ছে, আপডেট হচ্ছে এবং বিশেষ বিশেষ করে অনেকেই ভিডিও আপলোড করতেছেন ইউটিউবের মাধ্যমে। এবং আপনারা যারা এ ধরনের ভিডিও ছাড়তেছেন তাদের উদ্দেশ্যে হাফেজ সালেহ আহমদ তাকরিমের কথা হলো যে, আমি এখনও ছোট, আমার এখনও বয়স হয় নাই, আমি এখনও পড়াশোনা করি। আপনারা আমাকে নিয়ে যদি এ ধরনের ভিডিও করতে থাকেন তখন আমার মন মানসিকতায় আঘাত আসবে এবং পরবর্তীতে যারা এ ধরনের ভিডিও করবেন তাদের বিরুদ্ধে যে কোনো একটা অ্যাকশন নেওয়া হবে। এবং হাফেজ সালেহ আহমদ তাকরিম আরও জানান যে বর্তমান সময়ে উনি বিবাহের বিষয়ে কখনো কাউকে বলেন নাই এবং বিশেষভাবে জানা যাচ্ছে যে দুবাইয়ের আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করছেন এবং যেখানেই অংশগ্রহণ করছেন ওইখান থেকে কিছু মেয়ে হাফেজ সালেহ আহমদ তাকরিমের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন। এ ধরনের কিছু ভিডিও অনলাইনের মাধ্যমে খুব ছড়াছড়ি হচ্ছে। এবং অন্যদিকে হাফেজ সালেহ আহমদ তাকরিম কিন্তু অনেক ছোট একটা ছেলে, যদিও এখন সে অনেকটাই বড় হয়েছে। তো যখন উনি বাংলাদেশের জন্য একটা গর্বিত ছেলে হয়ে বাংলাদেশে আসছেন তখন আমরা তাকে অনেক সুন্দর করে রিসিভ করছি। তবে ইতিমধ্যেই আমাদের অনেক ইউটিউবার ভাইরা রয়েছেন যারা কিছু ভিউর জন্যে ওনাকে নিয়ে, অর্থাৎ হাফেজ সালেহ আহমদ তাকরিমকে নিয়ে এমন এমন কিছু ভিডিও করেন যেগুলা ওনার মান সম্মানে আঘাত পড়ে। এবং অন্য আরেকটি কথা বলতে গেলে উনি একজন হাফেজ এবং বিশ্বজয়ী হাফেজ। তো উনি এমন মানুষ যিনি ক্যামেরার মধ্যে এসে একটা ফটো তুলতে পর্যন্ত লজ্জা পায়। আর উনি পড়াশোনা করছেন ফয়জুল উলুম মাদ্রাসায়। ওনার শিক্ষক হচ্ছে ওনার বাবা নিজেই। আবার অন্যদিকে উনি বর্তমানে অন্য একটি প্রতিযোগিতাও আরও অংশগ্রহণ করবেন এবং অংশগ্রহণ করতেছেন। এবং আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি মেসেজ দিতে চাই, যারা এই ধরনের নিউজ শুনেন বা হাফেজ সালেহ আহমদ তাকরিম বিবাহ করছে, বিয়ে করবে, করতেছে, এ ধরনের নিউজ শুনেন, আসলে মিথ্যা থেকে সবাই হেফাজত থাকবেন এবং মিথ্যা থেকে সবাই বাঁচার চেষ্টা করবেন। এবং হাফেজ সালেহ আহমদ তাকরিম অবশ্যই যদি বিয়ে করে সে নিজেই আপনাদেরকে জানিয়ে দিবে বা সে নিজের মুখে বলে দিবে। তবে যারা বাংলাদেশ থেকে তাকে বিরক্ত করতেছে বা এ ধরনের ভিডিও করতেছে, আদৌ এটা কতটুকু সত্য পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি যাচাই করে জানাবো। তো হাফেজ সালেহ আহমদ তাকরিম সম্পর্কে সম্পূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং হাফেজ সালেহ আহমদ তাকরিম এবং বাংলাদেশের সকল বড় বড় হাফেজদেরকে নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও ছাড়া হবে এবং ওলামায়ে কেরামকে নিয়ে বিভিন্ন পোস্ট করা হবে। আপনারা আমাদেরকে বলবেন যে কোন ধরনের ভিডিও চান পরবর্তীতে, আমরা অবশ্যই আপনাদের মন অনুযায়ী আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং সকলে একটা একটা করে কমেন্ট করবেন এবং হাফেজ সালেহ আহমদ তাকরিম সম্পর্কে সম্পূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।